বাংলাদেশে জন্ম নিয়ে নিজ মাতৃভূমি ছাপিয়ে বিশ্ব দরবারে যুগে যুগে আলো ছড়িয়েছেন গুণীজনরা। সেই তালিকায় এক উজ্জ্বল নক্ষত্রের নাম অধ্যাপক Dr. Golam M. Matbar. তার বর্ণাঢ্য শিক্ষা জীবন আর পেশাগত সাফল্য হতে পারে যে কোনো স্বপ্নদ্রষ্টার জন্য অনুকরণীয়। চতুষ্কোণের আজকের পর্বে থাকছে অধ্যাপক ডক্টর মাতবরের বিস্তারিত।
Dr. Golam M. মাতবরের জন্ম বাংলাদেশের কক্সবাজার জেলার কুতুবদিয়া দ্বীপে এক সম্ভ্রান্ত পরিবারে। কুতুবদিয়া মডেল উচ্চ বিদ্যালয় থেকে মাধ্যমিক এবং চট্টগ্রাম সরকারি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক পাশ করেন তিনি। স্নাতক ও স্নাতকোত্তরের পর এলএলবি ডিগ্রি অর্জন করেন ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে। পরবর্তীতে কানাডার ম্যাকগিল ইউনিভার্সিটি থেকে সেকেন্ড মাস্টার্স এবং ক্যালগেরি ইউনিভার্সিটি থেকে সোশ্যাল পলিসি অ্যানালাইসিসের উপর পিএইচডি করেন। প্রথম বাংলাদেশি হিসেবে তিনি কানাডার সোশ্যাল পলিসি বিষয়ে ডক্টরেট ডিগ্রি লাভ করেন। এরপর ব্যবস্থাপনা উন্নয়ন কর্মসূচি কৃতিত্বের সঙ্গে সম্পন্ন করেন বিশ্বখ্যাত আমেরিকার হার্ভার্ড ইউনিভার্সিটি থেকে। পাঁচ ভাইয়ের সংসারে কৈশোরেই বাবাকে হারান ডক্টর গোলাম। বাবার স্বপ্ন পূরণে ছোটবেলা থেকেই উচ্চশিক্ষার প্রতি টান ছিল তার। মায়ের অনুপ্রেরণায় পাড়ি দিয়েছেন বন্ধুর পথ, এগিয়েছেন জীবন গল্পের সর্বোচ্চ শিখরে। ডক্টর গোলামের কর্মজীবন শুরু হয় বাংলাদেশেই। প্রথমে ব্যাংক কর্মকর্তা হিসেবে শুরু করলেও পরবর্তীতে শিক্ষা ক্যাডারে চলে যান Bangladesh সিভিল সার্ভিসে। Bangladesh সেনাবাহিনীর নবম ডিভিশনের তত্ত্বাবধানে সাভার ক্যান্টনমেন্টে প্রি কমিশন কোর্স করেন তিনি। তবে Bangladesh ন্যাশনাল ক্যাডেট কোর থেকে কমিশন পাওয়ার আগেই উচ্চশিক্ষার জন্য পাড়ি জমান কানাডায়। অধ্যাপক Dr. Golam M. Matbar উনিশশো নিরানব্বই সালে নিউ জার্সির মনমাউথ ইউনিভার্সিটিতে যোগ দেন। দ্রুততম সময়ের মধ্যে এগিয়ে যান কর্মক্ষেত্রে। দুই হাজার বাইশ সাল থেকে এই বিশ্ববিদ্যালয়ের হিউম্যান রাইটস লিডারশিপের অধ্যাপক ও প্রোগ্রাম ডিরেক্টর হিসেবে দায়িত্ব পালন করছেন। এই বিশ্ববিদ্যালয়ে দুই হাজার ছয় থেকে সহযোগী ডিন এবং দর্শন, ধর্ম ও আন্তঃবিভাগীয় অধ্যয়ন বিভাগের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান হিসেবেও সাফল্য দেখিয়েছেন গুণী এই শিক্ষাবিদ। এর আগে বিশ্ববিদ্যালয় সেনেটের নির্বাচিত প্রেসিডেন্ট হিসেবেও দায়িত্ব পালন করেন তিনি। আমেরিকার বেশ কয়েকটি পুরনো ও নামী সামাজিক সংগঠনের নেতৃত্বেও আছেন ডক্টর গোলাম। শিক্ষা ও গবেষণায় অবদান রাখায় অর্জন করেছেন বহু সম্মাননা ও পুরস্কার।
আমেরিকান ইনস্টিটিউট অব Bangladeshi স্টাডিজের নির্বাচিত প্রথম বাংলাদেশি সভাপতি তিনি। আমেরিকায় থেকে কাজ করেছেন Bangladesh এর বিভিন্ন বিশ্ববিদ্যালয়ের কল্যাণে। দুই হাজার বিশ সালে বিজনেস ম্যাগাজিন আমেরিকার শতজন সফল বাংলাদেশি আমেরিকানের তালিকায়ও যুক্ত করেছেন নিজের নাম। তিনি দুই হাজার আঠারো সালে নিউ জার্সির সমাজকর্মীদের পেশাদার সংগঠন National Association of Social Workers রিপ্রেজেন্টের জন্য প্রেসিডেন্সিয়াল অ্যাওয়ার্ড পান। গবেষণা, সামাজিক ও বৈশ্বিক উন্নয়নে অবদান রাখায় বিশ্বের পঁয়ষট্টিরও বেশি দেশে আয়োজিত বিভিন্ন আন্তর্জাতিক সম্মেলনের মধ্যমণি হয়েছেন অধ্যাপক ডক্টর গোলাম মাতবর। আমেরিকা আর Bangladesh ছাড়াও কানাডা, লাটভিয়া, কসোভো, অস্ট্রিয়া ও মালয়েশিয়াতেও শিক্ষকতা করেন তিনি। সঠিক গবেষণা পদ্ধতি, কর্মসূচি মূল্যায়ন, সমাজ কল্যাণ নীতি ও পরিকল্পনা, আন্তর্জাতিক উন্নয়ন বিষয়বস্তু, বেসরকারি উন্নয়ন সংস্থা ব্যবস্থাপনা, স্থানান্তর ও আন্তঃসংস্কৃতির সহায়তা এবং সমাজকর্ম ছিল তার শিক্ষকতার বিষয়বস্তু। এই সংক্রান্ত বিভিন্ন প্রকাশনা ও বইও লিখেছেন তিনি। সত্তরের অধিক জার্নাল ও বুক চ্যাপ্টারে বেরিয়েছে তার গবেষণা প্রবন্ধ। ডক্টর গোলাম মনে করেন, লক্ষ্য যদি ঠিক থাকে তাহলে পরিশ্রমের মাধ্যমে যে কেউ অর্জন করতে পারেন সফলতা। তবে যে কোনো পরিস্থিতিতে সৎ থাকায় বিশ্বাসী তিনি। TBN টোয়েন্টি ফোর এর কাছে ব্যক্ত করেছেন জীবনবোধ নিয়ে নিজের উপলব্ধি।
আমার যে লাইফ ফিলসফি, যেটা আমি বিশ্বাস করি এবং আমি যেটা ফলো করি, সেটা হচ্ছে আমি মনে করি যে আজকে পৃথিবীতে এত আমরা সমাজে both at home and abroad society is so divided, it's because of misinformation and disinformation. তো আমি ব্যক্তিগতভাবে যেটা মনে করি যে আমার জীবনবোধ যেটা নিয়ে আমি অনুপ্রাণিত, যে be honest, speak the truth, that help establish the trust. That's what I follow. No matter actually uh, the kind of risk you have associated with your voice, but be honest and speak the truth, even it shakes your voice. That will eventually give you the peace and happiness at the end of your life.
ব্যক্তিজীবনে স্ত্রী রিনা মাহমুদ এবং একমাত্র মেয়ের পরিবার সহ নিউ জার্সিতে চমৎকার এক পারিবারিক জীবন কাটাচ্ছেন অধ্যাপক মাতবর। কন্যা সাবরিনা মাহমুদের ঘর আলো করে আছে ইলানা মাহমুদ নামের এক রাজকন্যাও।
new York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।